উসমান রাদিয়াল্লাহু নেওয়ার জন্য সাহাবা একরাম নবীর হাতে হাত দিয়া বাইআত গ্রহণ করলেন। বাইআত আলাল জিহাদ। ও রাসূল, আমাদের ভাই উসমানকে হত্যা করছে মক্কার বেঈমানের দল, আমাদের জীবন চলে যাবে, তারপরও আমরা উসমানের রক্তের বদলা নেওয়া ছাড়া মদিনায় ফিরব না। দিন আপনার হাতটা টান দিন। সাহাবা একরাম নবীর পয়গম্বরের হাতের উপরে হাত দিয়া একে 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 পনেরো শত সাহাবা নবীর হাতে হাত দিয়া জিহাদের উপরে বায়াত গ্রহণ করলেন। সাহাবা একরাম উসমানের মহব্বত প্রকাশ করে দিলেন যে আমরা উসমানের রক্তের বদলা নেওয়া ছাড়া মদিনায় যাব না। আল্লাহ পাকের কাছে এত পছন্দ হইছে, পয়গম্বরের কাছে সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, ওগো নবী, উসমান আমার মহব্বত করতে গিয়ে আপনার সুন্নতের অনুসারী হয়ে গেছি। উসমানের মহব্বত আমি আল্লাহ সব মাখলুকের দিলের ভিতরে পৌঁছায় দিছি। সাহাবা একরাম যেহেতু উসমানের মহব্বত প্রকাশ করছে, ও পয়গম্বর, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আয়াতের অর্থ শোনার সঙ্গে সঙ্গে একটা স্পেশাল সুবহানাল্লাহ বলবেন, বলবেন তো? রেডি থাকেন স্পেশাল সুবহানাল্লাহ বলার জন্য। আল্লাহ ডাক দিয়ে কয়, গো পয়গম্বর, পনেরো শত সাহাবা যখন আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো জিহাদের উপরই, ও পয়গম্বর শুনে নেন, শুধু সাহাবা একরাম আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে বিষয়টা এমন না, ইন্নামা ইউবাইউনাল্লাহ, আল্লাহ নিজেও আপনার হাতে হাত দিয়ে উসমানের রক্তের বদলার জন্য আল্লাহ স্বয়ং বায়াত গ্রহণ করছি। এখন একটা জটিল প্রশ্ন, উসমান রাদিয়াল্লাহু আনহু বাস্তবে কি মরছে মক্কায়? সাহাবা একরাম তো গায়েব জানে না, সাহাবা একরাম তো অদৃশ্যর জ্ঞান নাই, মিথ্যা সংবাদ পৌঁছাইছে, সাহাবা একরাম সত্য মনে করে বায়াত গ্রহণ করছি। আপনারা বলতে পারেন, হুজুর সাহাবা একরাম তো না জেনে ইসলামের নবীর উপরে বায়াত গ্রহণ করলো, আল্লাহ তো জানে, তাহলে আল্লাহ গ্রহণ করলো কে? কথা কন না কেন? হ্যাঁ, এইটা যদি আবুল সরকার আর মারেফাতের মুমতাজরা এই প্রশ্ন পায়, তাহলে এই প্রশ্ন করার আগেই আল্লাহর একটা গালি দিবে মুনাফিক কয়ে।
এইটা যদি আবুল সরকার প্রশ্ন পায়, দিবে মুনাফিক
কয় আল্লাহর মনে একরকম আর মুখে কয় আর রকম। নাউজুবিল্লাহ কন না কেন? এ আউল বাউল ফাউল, এ আবুল সরকার, এদের তো কোনো ধর্মের জ্ঞান নাই, এদের কোনো কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, না আছে দ্বীনের জ্ঞান, না আছে ইসলামের শরীয়তের কোনো জ্ঞান।
আউল বাউল ফাউল, আবুল সরকার, ধর্মের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান আছে, কোন জ্ঞান।
ওরা বাউল মতবাদের কিছু লালন ফকিরের বই পড়ে, লালন ফকির যে সমস্ত আল্লাহর নামে বাজে মন্তব্য করেছে, এ সমস্ত আউল বাউল ফাউলরা লালনের গুলাম হয়ে আল্লাহ পর্যন্ত অবান্তর প্রশ্নগুলা উঠায়।
বাউল মতবাদের কিছু বই পড়ে মন্তব্য করেছে, প্রশ্নগুলো উঠায়।
আমিও তো একটা প্রশ্ন করলাম
একটা প্রশ্ন করলাম,
যে সাহাবা একরাম না হয় না জেনে বায়াত গ্রহণ করলো, আল্লাহ তো জানেন, তাহলে কেন আল্লাহ বায়াত গ্রহণ করছে?
আল্লাহ বায়াত গ্রহণ করছে,
এদিকে তাকান, বায়াত গ্রহণটা কেমনে হয়েছে আল্লাহ সেটাও বলছেন, নবী ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সাহাবীরা আপনার হাতের উপরে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে।
সেটাও বলছেন নবী সাহাবীরা উপরে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে।
শোনেন রসুল, শুধু সাহাবা একরামের হাত ওই যে আপনার হাতের উপরে ছিল, বিষয়টা এমন না।
শোনেন রাসূল, হাত হাতের উপরে
ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ওদের হাতের উপরে আমি আল্লাহ একটা কুদরতি হাত রেখে দিয়েছিলাম।
রেখে দিয়েছিলাম।
তার মানে সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু উসমানের মহব্বত প্রকাশ করে ফেলছে, রসুল আমার ভাই উসমানকে, আমাদের ভাই উসমানকে ওরা বিনা অপরাধে হত্যা করেছে। ও পয়গম্বর, আমরা উসমানের রক্তের বদলা নেওয়া ছাড়া মদিনায় ফিরবো না। মানে আমরা উসমানকে মহব্বত করি, উসমানের মহব্বত প্রকাশের জন্য জীবন দিব, উসমানের রক্ত বৃথা যেতে দিব না। মহব্বত প্রকাশ করলো সাহাবা একরাম। দুনিয়ার একটা সাধারণ মাখলুক যদি আল্লাহর একজন প্রেমিকের জন্য মহব্বত প্রকাশ করার জন্য নিজের জান দিতে পারে, নিজের জান দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে পারে, দুনিয়ার একটা সাধারণ মুসলমান সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম তারা সাধারণ না অসাধারণ? সাহাবা একরামের ঈমান বড় খাঁটি ঈমান। সাহাবা একরাম একজন আল্লাহর আশেক রসুলের সাচ্চা গুলামের জন্য যদি নিজের জানটা বিলাই দেওয়ার জন্য বায়াত গ্রহণ করতে পারে, বলো তো দেখি এই মানুষের থেকে আল্লাহ তার আশেক প্রেমিকের জন্য বেশি কৃপণ নাকি আরো উদার?
জোরে বলেন না। তো দুনিয়ার সাধারণ দুনিয়ার মানুষ যদি আল্লাহর একজন প্রেমিক, একজন নবীর সাচ্চা গোলামের জন্য জীবনটা বিলাই দেওয়ার জন্য বায়াত গ্রহণ করতে পারে, আল্লাহ বলে ও পয়গম্বর, আমিও আপনার হাতে হাত দিয়া আমিও উসমানের রক্তের বদলা নেওয়ার জন্য যে বায়াত গ্রহণ করলাম, বাস্তবে ও পয়গম্বর এটা আমার বায়াত না, এটা শুধুমাত্র উসমানের মহব্বত আমি আল্লাহ বায়াতের মাধ্যমে প্রকাশ করে দিলাম। আমি আল্লাহ উসমানের মহব্বত প্রকাশ করে দিলাম। ওই যে আল্লাহ পাক আয়াতের ভিতরে বলছে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও তো ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে ভালোবাসবেন কে? কথা কয় না, কে ভালোবাসবি? তাকায় দেখো উসমান নবীর পয়গম্বরের সাচ্চা গোলাম, আল্লাহরে উসমান পাইতে চায়। আল্লাহ কয় আমি উসমানকে যে ভালোবাসি, সাহাবা একরাম বাইআত গ্রহণ করে উসমানের মহব্বত যেমন জহের করছে, প্রকাশ করছি, আমিও আল্লাহ উসমানের রক্তের বদলা নেওয়ার জন্য যে বাইআত গ্রহণ করলাম, ওগো পয়গম্বর এটার অর্থ হইল আমি যে উসমানকে ভালোবাসি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মত যেন এটা বুঝতে পারে যে আমি উসমানকে ভালোবাসি, এজন্য আমি আল্লাহ বাইআত গ্রহণ করে নিলাম। হর কে আশিক শুদ জামালে যাতেরা উসকো সৈয়দ জুমলা মৌজুদা তেরা, উসকো সৈয়দ জুমলা মৌজুদা তেরা, মুলকে দুনিয়া তন পরস্তা রাহলাল মগুলামেশ কবুল কে লাজাওয়াল, মাগুলামে এশ কবুল কে লাজাওয়াল। আল্লাহরে যদি ভালোবাসো আল্লাহ তোমাকে ভালোবাসবি। উসমান আল্লাহরে ভালোবাসে না, বলেন না? তাহলে আল্লাহ উসমানের মহব্বত প্রকাশ করছেন, তাহলে বলেন তো দেখি উসমানকে ভালোবাসেন কি? এবার মক্কার কাফেররা শর্ত দিয়া দিল, মোহাম্মদ আসতে পারবা না মক্কায়। বিশাল বড় একটা চুক্তিপত্র হলো, সন্ধিপত্র লেখা হলো।
চুক্তিপত্র হলো, সন্ধিপত্র লেখা হলো, উপরে সন্ধি,
কিসের উপরে সন্ধি? মক্কার কাফেররা বলো, এক নাম্বার, এবছর মক্কায় আসতে পারবা না,
মক্কায় আসতে পারবে না,
আগামী বছর মক্কায় আসবা, তরবারি খোলা উন্মুক্ত তরবারি নিয়ে ঢুকতে পারবা না, তরবারি সবগুলা কোষবদ্ধ থাকবি, খাপের ভিতরে ঢুকানো থাকবি।
মক্কায় আসবা, ঢুকানো থাকবে।
মক্কা থেকে যদি কোনো নতুন মুসলমান নব মুসলিম ইসলাম গ্রহণ করে মদিনায় যায়, বিনা শর্তে তাকে আবার মক্কায় ফিরাই দেওয়া লাগবে।
নতুন মুসলমান মদিনায় যায়, ফিরাই দেওয়া লাগবে।
কিন্তু মদিনা থেকে যদি কোনো মুসলিম ইসলাম ত্যাগ করে মক্কার ভিতরে আসে, মক্কার কাফেররা তারে ফিরাইয়া দিবে না।
মুসলিম ফিরাইয়া দিবে না।
এমন বিশাল বড় বড় জটিল জটিল কিছু শর্তের উপরে পয়গম্বর সন্ধি লিখলেন, সন্ধিপত্র চুক্তিনামা লিখলেন।
জটিল জটিল কিছু চুক্তিনামা লিখলেন।
চুক্তিনামা লিখছেন হযরত আলী। কে লিখছেন?
কে লিখছেন?
হযরত আলী।
হযরত আলী।
চুক্তিনামা যখন ওদের সামনে পেশ করা হলো, হযরত আলী লিখছেন ইন্নাহু মিন ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইন্নাহু মিন মুহাম্মাদিন ইবনি আব্দুল্লাহ মুহাম্মাদির রাসূলিল্লাহ মুহাম্মাদির রাসূলিল্লাহ মুহাম্মাদের মুহাম্মদ যিনি আল্লাহর রাসূল, তার পক্ষ থেকে সন্ধিপত্র লেখা হচ্ছে।
পেশ করা হলো, লিখছেন ইন্নাহু ইন্নাহু রহমানির রহিম রাসূলিল্লাহ মুহাম্মাদির রাসূল আল্লাহ, তার লেখা হচ্ছে।
এটা সূচনায় শুরুতেই লিখছেন।
শুরুতেই লিখছেন,
কাফেরদের কাছে যখন সন্ধিপত্রটা লেখা দেওয়া হলো, কাফেররা বলল, মুহাম্মাদের নাম যদি এখানে রসুলই থাকে তাহলে সন্ধি সন্ধির আর দরকার কি?
লেখা দেওয়া কাফের মুহাম্মদের নাম থাকে সন্ধির
আমরা তো তাকে নবী মানি না, রসুলই মানি না, তাহলে কি করা লাগবে?
রসুলই মানি না, তাহলে কি করা লাগবে?
কয় সন্ধিপত্র থেকে রসুলটাও কেটে দিতে হবে।
রসুলটাও কেটে দিতে হবে।
আল্লাহর পয়গম্বর আলীকে ডাক দিয়ে বলে, আলী, সন্ধির ভিতরে যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখছো, আমার নামের থেকে রসুল শব্দটা বাদ দেয়া দাও।
বাদ দেয়া দাও।
আলী রাদিয়াল্লাহু আনহু বলে, পয়গম্বর, জীবনটা বিলায়া দিতে পারি, কিন্তু আপনার নামের থেকে রসুল শব্দ আমি কেটে বাদ দিতে পারবো না।
পয়গম্বর পারি রসুল।
আহ! সাহাবা একরামের মহব্বত, নবী প্রেম, তাকাও সাহাবা একরামের ভিতরে নবী প্রেম। ওগো পয়গম্বর, জান দিব, আপনার নামের থেকে রসুল শব্দ বাদ দিতে পারবো না।
পারবো না।
পয়গম্বর তো উম্মি নবী ছিলেন, লেখা জানতেন না, বুঝতেন না কেমনে কোনটা কোন শব্দ লেখা।
জানতেন না শব্দ লেখা নবী
উম্মে নবী লেখার কোনো জ্ঞান পয়গম্বরের ছিল না, কারণ দুনিয়ার কোন স্কুল কলেজ ইউনিভার্সিটির ভিতরে পয়গম্বর কোনো বিদ্যালয়ে পড়াশোনা করেন নাই।
ছিল না, পড়াশোনা করেন নাই।
পয়গম্বরকে একমাত্র পড়াইছেন তিনি কি?
তিনি কি
শুধু পড়ান নাই, বুইস্তু মুআল্লিমান, নবী বলে আল্লাহ শুধু আমাকে শিক্ষা দেয় নাই, আল্লাহ গোটা জগতের মানুষের জন্য আমি মুহাম্মদকে শিক্ষক বানায় পাঠায় দিছি।
মুআল্লিমান, দেয় নাই মানুষের
আমি শিক্ষক হয়ে দুনিয়াতে আসছি।
হয়ে দুনিয়া।
আরে ভাই, যিনি শিক্ষক তিনি কার কাছে শিখবেন?
ভাই, যিনি শিক্ষক তিনি কার কাছে শিখবেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
শিক্ষক কি ছাত্রর কাছে শেখে?
কাছে শেখে
কি শিখবেন? তার আলা জিব্বাই তো নেই, শিখাবেন কোন জিব্বা দিয়া?
জিব্বাই কোন জিব্বা দিয়া?
কারণ তিনি তো শিক্ষক, কার কাছে শিখবেন?
তিনি তো কার কাছে শিখবেন?
এই জন্য আক্ষরিক কোন জ্ঞান পয়গম্বরের ছিল না।
ছিল না।
নবীর প্রেম সাহাবা একরামের ভিতরে এত বেশি, আলী বলে, পয়গম্বর, আমার যদি জীবনটাও চলে যায়, আপনার নাম থেকে আমি রসুল শব্দটা কাটতে পারবো না।
চলে যায়, কাটতে পারবো না।
নবীজির একজন শ্বশুর ছিলেন, নাম হলো আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু।
নবীজির এক হলো আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, নবীর শ্বশুর,
নবীর শ্বশুর মক্কা বিজয়ের পরে মুসলমান হইছেন।
পরে মুসলমান হইছেন।
ওই আবু সুফিয়ান কাফের থাকা অবস্থায় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে জিহাদের ময়দানে কাফেরদের দলপতি হয়ে সেনাপতির দায়িত্ব পালন করেছেন।
থাকা অবস্থায় জিহাদের ময়দানে
বহু যুদ্ধের ভিতরে,
বহু যুদ্ধের ভিতরে,
বহু গজওয়ার ভিতরে, বহু যুদ্ধের ভিতরে আবু সুফিয়ান লিডার, আর আর এক পক্ষে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমানদারের লিডার।
বহু গজওয়ার ভিতরে, বহু যুদ্ধের ভিতরে আবু সুফিয়ান লিডার, ইমানদারের লিডার।
ওই আবু সুফিয়ান কাফের থাকা অবস্থায় সারা দুনিয়ার মানুষদেরকে একটা উক্তি করে গেছেন নবী সম্পর্কে।
থাকা অবস্থায় সম্পর্কে
আবু সুফিয়ান কয়, আমি মক্কার দলপতি হওয়ার কারণে, মক্কার লিডার হওয়ার কারণে বহু রাষ্ট্র ঘোরার সফর করা আমার জন্য সহজ হয়ে গিয়েছিল। আমি বহু রাজা দরবার, রাজা বাদশাদের দরবারে ঘুরছি, রোম সাম্রাজ্য সফর করছি, পারস্য দেশ সফর করছি, দুনিয়ার বহু রাজা বাদশাদেরকে আমি দেখছি। পৃথিবীর কোন রাজা বাদশাকে মুহাম্মাদুরের মতো এত বড় রাজা আর বাদশা আমি পাই নাই।
আমি পাই নাই।
দুনিয়ার কোন রাজা বাদশা তার জন্য, তাদের জন্য, তাদের প্রজারা নিজেদের জান দেয় না, নিজেদের জীবন দেয় না।
রাজা বাদশা দান দেয় না, জীবন দেয় না।
কিন্তু মুহাম্মদ এমন একজন বাদশা, মুহাম্মদ এমন একজন লিডার, মুহাম্মাদের প্রত্যেকটা প্রজা, প্রত্যেকটা সাহাবী মুহাম্মাদের জন্য জীবন দেওয়াটা নিজের সৌভাগ্যের কারণ মনে করে।
বাদশা লিডার
ফাশাক্কা লাহু মিন ইসমিহি লিয়াজুল্লাহু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু। আরেকজন কাফের নবীর চাচা আবু তালেব ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার ভাতিজা মুহাম্মদকে কি চেনো? আমার ভাতিজা মুহাম্মাদের শান জানো নাকি? আমার ভাতিজা হলো এমন একজন মানুষ, এমন একটা মহামানব, ওই আল্লাহ, ওই আরশওয়ালা মালিক, যার নাম হলো মাহমুদ। আল্লাহর নাম হলো মাহমুদ। আল্লাহ প্রশংসা করলেও যেমন, না করলেও তেমন। আল্লাহর প্রশংসার ভিতর থেকে নাম মাহমুদের থেকে আল্লাহ আমার ভাতিজার নামটা চয়ন করেছেন, বের করেছেন। আমার ভাতিজার শান বাড়ানোর জন্য আল্লাহ নিজের নামের মধ্য থেকে আমার ভাতিজার নামটা চয়ন করি আমার ভাতিজার নামটা মুহাম্মদ রেখে দিয়েছি।
আরশওয়ালা মালিকের নাম মাহমুদ, আর আমার ভাতিজা মুহাম্মাদের নাম, তার নাম হলো মুহাম্মদ। মাহমুদ মানে প্রশংসা করলেও তিনি যেমন, না করলেও তেমন, কিন্তু মুহাম্মদ এমন একটা শব্দ, এমন একটা নাম, মুহাম্মাদের যত প্রশংসাই করো না কেন তার থেকেও বেশি প্রশংসার দাবিদার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো তোমার আমার রাসূল। কেন নবীর গোলামি করবা না? তাকাও, আল্লাহ নির্দেশ দিয়েছেন গোলামি করাই নবীকে, তাহলে ভালোবাসবো আমি আল্লাহ। ওই নবীর নামের থেকে রসুল শব্দ যখন বাদ দিতে বলছে, আলী ডাক দিয়ে কয়, পয়গম্বর, সব নির্দেশ মানতে পারি, আপনার নাম থেকে রসুল শব্দ মুছে দিতে পারবো না। পয়গম্বর এবার আলীকে ডাক দিয়ে কয়, কোন জায়গায় আছে সন্ধির ভিতরে রসুল শব্দটা আমারে দেখায় দাও। আলী কইয়া রাসূলুল্লাহ, এটা রাসূলুল্লাহ লেখা। নবী নিজে রাসূলুল্লাহ কেটে দিলেন যে ওরা তো মানেই না, আমি যে রসুল কাফেররা তো মানেই না, তাহলে এখানে থাকার দরকার নেই। নবী এখান থেকে কেটে দিয়েছেন শব্দটা। সাহাবা একরাম এত মোটা মোটা শর্তের উপরে কোনোভাবেই রাজি না যে সন্ধি হয়ে যাক। সাহাবা একরামের পণ হয়ে গেছে, মক্কায় ঢুকবই ঢুকবো রসুল। পয়গম্বর বলে না, আল্লাহর ইশারা, সন্ধি করে মদিনায় ফেরা লাগবে, মেনে নাও। সাহাবা একরাম মানতে নারাজ, না নবীর মানতে চাই না, মানতে চাই না। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তো গরম হয়ে গেছে। ওমরে ফারুক এক পর্যায়ে এদিকে আমার দিকে তাকান, নবীর দুইটা হাত এভাবে শক্ত করে ধরছেন, শক্ত করে ধরে একটা ঝাঁকুনি দিছেন, নবীর হাত ধইরা ঝাঁকুনি দিছেন, দিয়ে বলছেন আলাস্তা হাক্কা, ও রসুল আপনি কি সত্য নবী না?
শক্ত করে ধরছেন, ঝাঁকুনি দিছেন, ঝাঁকুনি দিছেন।
আলাইসাল্লাহু হাক্কা, আমাদের রব কি সত্য আল্লাহ না? আলাইসাল ইসলাম হাক্কা, ও রসুল ইসলাম কি সত্য ধর্ম না? রসুল বলে হ্যাঁ অবশ্যই আমি সত্য নবী, আল্লাহ আমাদের সত্য রব, ইসলাম ও সত্য ধর্ম। এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী কেন তাহলে এই শর্তগুলা মানা লাগবে যে আমাদের থেকে কোনো নবী মুসলিম যদি ইসলাম ত্যাগ করে, ইসলামকে ছেড়ে দিয়ে তারা যদি মক্কাতুল মুকাররমায় যায় ওরা ফিরায় দিবে না, কিন্তু মক্কা থেকে কেউ যদি মুসলমান হয়ে আমাদের কাছে আসে আমাদেরকে তাদের ফিরাই দেওয়া লাগবে কেন?
আমাদের দিকে কোন ইসলাম ত্যাগ করে ইসলামকে ছেড়ে দিয়ে ফিরায় দিবে না, দেওয়া লাগবে
এত মোটা মোটা শর্ত মানতে পারবো না, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত সন্ধি হয়ে যাবে।
মানতে পারবো না, সন্ধি হয়ে যাবে।
ও রসুল ফিরে যান মদিনায়।
মদিনা
সাহাবা একরাম তো ফিরতে চায় না, মনে মানে না, কেমনে যাব ইসলামের পরাজয় নিয়ে মদিনায়।
নিয়ে মদিনায়
গালেবান আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পয়গম্বরের কাছে একটা পরামর্শ দিছেন, নবী
দিছেন নবী,
উমরা করার পরে তো হলক করা লাগে, মাথা মুন্ডানো লাগে, টাক হওয়া লাগে।
টাক হওয়া লাগে,
ও রাসূল, আপনি এখন টাক হয়ে যান, মাথা মুন্ডায়া ফেলেন, আপনি চুল ফেলায়া দেন, তাহলে সাহাবা একরাম বুঝবে যে এখানে উমরার হক আদায় হয়ে গেছে, উমরার সওয়াব অর্জন হয়ে গেছে।
মাথা মুন্ডায় ফেলেন, চুল ফেলায়, এখানে হয়ে গেছে,
আপনি যখন হলক করবেন, আপনি যখন মাথা মুন্ডায়া ফেলবেন, সাহাবা একরামের দিলের ভিতরে সায় দেয় না, এখান থেকে তারা ফিরে চলে যাবে।
দেয় না, তারা ফিরে চলে যাবে।
কিন্তু আপনি যখন মাথা মুন্ডাইবেন, আমার মন সাক্ষ্য দেয় সাহাবা একরামও আপনার অনুসরণ করে তারাও মাথা মুন্ডায়া ফেলবি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলটা সুন্দর ভেবে নবী নিজে হলক হয়ে গেলেন, মাথা মুন্ডায়া ফেললেন, টাক হয়ে গেলেন, নবী মাথার চুল ফেলায়া দিলেন। উমরা করার পর সর্বশেষ কাজ হলো মাথা মুন্ডানো। মাথা মুন্ডানোর পর আর উমরার কোনো কাজ বাকি থাকে না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাথা মুন্ডাইলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের সাহাবা একরামও সঙ্গে সঙ্গে নবীর দেখা দেখি নবীর অনুসরণ করি, সন্ধিগুলা মেনে শর্তগুলা মেনে, মন মানে না, তারপরেও নবীর অনুসরণ করছে। কার অনুসরণ? জোরে কয় না, নবীর অনুসরণ করে মাথা মুন্ডায়া সাহাবা একরাম যখন হুদাইবিয়া নামক স্থান ত্যাগ করে কিছু দূর চলে গেছে, বাহ্যিকভাবে যদিও এটা পরাজয় দেখা যায়, এটা বিজয় না, ইসলামের পরাজয় দেখা যায়। এত বড় বড় শর্ত মানছে, এটা পরাজয় মনে হয়, কিন্তু রব আল্লাহ সূরা বিজয়ের সূরা সূরাতুল ফাত ছাব্বিশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার শুরুতে একটা সূরা আছে। আল্লাহ পাক সূরা ফাত বিজয়ের সূরা নাজিল করে আল্লাহ পাক বলে, নবী আপনার সাহাবা একরাম যখন আপনার পূর্ণ অনুসরণ অনুকরণ করে মাথা মুন্ডায়া যখন মদিনার দিকে রওনা দিয়া দিছে, এই সন্ধির মাধ্যমে আমি আল্লাহ যদিও বাহ্যিকভাবে এটা পরাজয় মনে হয়, কিন্তু ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ও পয়গম্বর আমি আপনার জন্য মহা বিজয় এটা প্রমাণ করে দিছি, এটা আমি বিজয় ঘোষণা করলাম, মহাবিজয়। নবীর অনুসরণ অনুকরণ যদি করা যায় তাহলে মহব্বত করে বিজয় দান করবেন কে? এ ভাই রহম করবেন কে? কে রহম করবে কন্যা?
রহম করবে কন্যা।
এই যে হুদাইবিয়া নামক স্থানে কতজন সাহাবী?
কতজন সাহাবী?
কথা কন্যা, আরে ভাই কন্যা আমার সাথে একটু কথা কন, কতজন?
কতজন
একদিন সাহাবা একরাম এত বিপদে পড়ছে, এত বিপদ, কারোর মশকের ভিতরে আর পানি নাই,
বিপদে পড়ছে, এত বিপদ, ভিতরে আর পানি
নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মশকের ভিতরে পানি নাই, খাবার পানি নাই, পিপাসায় কাতর হয়ে গেছি। ও রাসূল, উজুর পানি নাই, গোসলের পানি নাই, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এ ভাই, রসুলের পূর্ণ অনুসরণ করলে রহম করেন কি? কথা কন না কেন, জোরে কন, কে রহম করে তাকান। পয়গম্বরের কাছে যখন সাহাবা একরাম আরজ করলেন, রসুল পানি নাই, খাদ্যর পানি, খাবার পানিও নাই, উজুর পানিও নাই, গোসলের পানি নাই, কারোর গোসল ফরজ হয়ে গেছি, কারোর ক্ষুধা লেগে গেছি, কারোর মশকের ভিতরে কোনো পানি নাই, পিপাসায় কাতর হয়ে পড়ছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও সাহাবা একরাম, একটা মশক নাও, আর যার মশকে যতটুক পানি আছে এতটুক পানি একটা মশকের ভিতরে ঢালো। কারোর মশকের ভিতরে এক ফোঁটা, কারোর ভিতরে দুই ফোঁটা, কারোর ভিতরে পাঁচ ফোঁটা, সবার মশক একটা মশকের ভিতরে উল্টানোর পর একটা মশকের ভিতরে এতটুক পানি হয়েছে যে একজন শুধু উজু করতে পারবে। এতটুক পানি হয়েছে, একজনের উজুর পরিমাণ পানি হয়েছে। ওই মশকটা পয়গম্বরের সামনে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মশকের পানি দিয়ে নিজে উজু করলেন। এবার উজুর পানি তো মোটামুটি শেষ, কিন্তু নবীর অনুসরণ করলে যত বড়ই মুসিবত আর বিপদ আসুক না কেন, দয়ার পরশ, দয়ালু আল্লাহ তিনি একমাত্র দয়া করার ওয়াদা দিয়েছেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মশকের ভিতরে দুইটা হাত এভাবে ঢুকায়া দিয়েছেন, ইতিহাস সাক্ষ্য দেয় পয়গম্বরের দুইটা হাত যখন মশকের ভিতরে ঢুকাইছে, আঙ্গুলের প্রতিটা আঙ্গুলের মাথা দিয়ে এক একটা পানির স্রোত বের হয়ে গেছে। রহম করবেন কে? ইন্নাল্লাহা গফুরুর রহিম। নবীর হাত দিয়া সাহাবা একরাম বিপদে, কারোর কাছে কোনো পানি নাই। সাহাবা একরামের হাতের ভিতর, নবীর হাতের ভিতরে থেকে যখন পানির স্রোত বের হয়ে গেছি, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের যাদের গোসলের দরকার ছিল আমরা গোসল সারলাম, আমাদের যাদের পানির পিপাসা ছিল পিপাসা নিবারণ করলাম, আমাদের যাদের কাছে যতটুক পরিমাণ মশক ছিল প্রত্যেকটা ব্যক্তি আমরা মশকে পানি ভরলাম, আমরা আমাদের সমুদয় জরুরত মিটাইলাম। তারপর আমরা তাকায় দেখি পয়গম্বরের হাত থেকে যে পানির স্রোত বের হয়েছিল, ফোয়ারা বের হয়েছিল, পয়গম্বরের হাতের পানির বরকত এখনো শেষ হয় নাই।
রহম কে করবে জোরে কও? আল্লাহ। হর জাহার দুম সুন্নত কি पैरवी करते रहो हर जगह दम, মুমিন जो फैदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। মহিলা সাহাবী আবার দৌড়ায়, কিছু দূর যাওয়ার পর আরো কিছু সাহাবা একরাম ডাক দিছে, ও মা কই যাও কই যাও? কই ওহুদে যাই, ওহুদে ওহুদে যা কি করবা, লাভ নাই। কেন রে? কই তোমার যে স্বামী ওহুদে আসছিল, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলে, স্বামীর খবর নেওয়ার জন্য ওহুদে যাই না, বল বল আমার পেয়ারা রসুল নাকি শহীদ হয়ে গেছে, বলো দেখি আমার পয়গম্বর কেমন আছে। আবার কিছু দূর দৌড়ে মহিলা যায়, কিছু সাহাবা একরাম ডাক দিছে, ও মা কই যাও? উন্মাদের মতো পাগলের মতো কই দৌড়াই? কই ওহুদে যায়, ওহুদে। কেন যাও? যায়া তো কোনো লাভ হবে না, তোমার যে সন্তানগুলা ওহুদে আসছিল সন্তানটাও মারা গেছে, সন্তান আর ওহুদে বেঁচে নাই। মহিলা সাহাবী ডাক দেয়া বলে, সাহাবী বাবা মারা গেছে, ভাই মারা গেছে, স্বামী মারা গেছে, সন্তান মারা গেছে, কোনো আফসোস নাই। আগে বলো আমার পেয়ারা রসুল মুহাম্মদ কেমন আছে? সাহাবী মহিলা দৌড়ায় পয়গম্বরের সামনে গিয়ে হাজির হইছে। নবী জখম প্রাপ্ত হইছে, আঘাত প্রাপ্ত হইছে, কিন্তু পয়গম্বর শহীদ হয় নাই। মহিলা সাহাবী।